আপনার মৃত্যুর সংবাদ যদি অন্যের জন্য আনন্দের সংবাদ হয়, বুঝে নিতে হবে আপনার মৃত্যুটা সুন্দর হয় নাই, আপনার জীবনটা সুন্দর হয়নি। আসল জীবন কোনটা ভাই? প্রিয় ভাইয়েরা জানেন, যেই মৃত্যুতে আপনার নিজের রক্তের মানুষ তো চোখের পানি ঝরাবে ঝরাবে, এলাকার মানুষ পর্যন্ত চোখের পানি না ঝরালেও অন্তত আফসোস করে বলতে বাধ্য হবে, একটা ভালো মানুষকে আজকে হারিয়ে ফেলেছি, একটা নেককার মানুষকে হারিয়ে ফেলেছি, একটা সাপোর্টওয়ালা মানুষকে হারিয়ে ফেলেছি, একটা ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলেছি। এটাই হবে একজন মানুষের জীবনের সবচাইতে বড় সফলতা। কথা বলতে হবে ঠিক কিনা? মারলে জিতা যায় না, মনে রাখবেন ভাইয়েরা, মারলে জিতা, আমাকে একটু রিপ্লাই দিতে হবে, মারলে জিতা। আজকের আলোচনা তারাই শুনবেন যাদের এখানে শান্তির দরকার, যাদের এখানে শান্তির দরকার আজকের আলোচনা তার জন্য। ইচ্ছাই অনিচ্ছায় জানা অজানা করা সমস্ত কবিরা সগিরা গুনাহ আল্লাহ যেন দয়া করে মাফ করে দেয়, বলি আমিন। দয়াময় মেহেরবান আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আরেকটু জোরে, মানে আরেকটু জোরে। আল্লাহ দয়া করে অত্র এলাকায় এবং আমাদের যত আত্মীয় স্বজন কবরের বাসিন্দা হয়ে এই মুহূর্তে কবরের কঠিন আযাবের সম্মুখীন হয়ে আছে, প্রত্যেকটা বান্দার দোয়ার উসিলায় রব্বুল আলামিন প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক। এতক্ষণ পর্যন্ত যারা তাকরিরাত করেছেন, আল্লাহ হযরত উলামায়ে কেরামের হায়াতে, এলমে, রিজিকে সর্বদিকে হাজার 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 গুণ বরকত দানের মাধ্যমে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, আমি বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে সবার কাছে নিবেদন রাখব, রব্বুল আলামিন যেইটুকু সময় আমি অধমকে বলার তৌফিক দান করবেন, আল্লাহর ওয়াস্তে এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। বলি সবাই ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার কথা, আমি অদমের কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, তবে অনুরোধ রাখবো, আবদার করব আপনার ঈমানি ভাই হিসাবে আপনার ধারে প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মন লাগে গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নাম্বার অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে আল্লাহর খুশির জন্য। যারা যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছি তারা একবার বলি মারহাবা। মাশাআল্লাহ, আরেকটু ইমানি আওয়াজে বলি মারহাবা। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর বুকে সৃষ্টি জগতে আমাদের রব যা সৃষ্টি করেছেন, যা প্রত্যেকটা সৃষ্টির একটা বিশেষ বিশেষ লক্ষ্য এবং কারণ আছে। সুবহানাল্লাহ বলি। সাইটের যেন আওয়াজ না হয় একটু খেয়াল রাখবো আমরা। আল্লাহ তাআলা যত কিছু যা বানিয়েছেন, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। তর্ক বিতর্কের নাম ইসলাম নয় রে ভাই, মহাব্বতের নাম ইসলাম। কথা বলেন না রে ভাই। ধাক্কাধাক্কি, গুতাগুতি, ঠেলাঠেলির নাম ইসলাম নয়। সমস্ত ভেদাভেদ পিছনে রেখে হিংসাকে মাটির নিচে দাপন করে বুকের সাথে বুক মিলিয়ে কোলাকুলি করার নাম ইসলাম। আমাদের ইসলাম এটা, কথা বলেন ঠিক না? যে ইসলাম শিক্ষা দেয় নিজে না খেয়ে হলো মানুষের মুখে খাবার তুলে দাও। এই ইসলাম শিক্ষা দেয় অন্যের দোষ দেখলো তুমি তার ইজ্জত হেফাজত করার লক্ষ্যে তার দোষগুলাকে তুমি গোপন করে রাখো। ইসলামের মতো সুন্দর গোছানো পরিপাটি পৃথিবীতে আর কিছু আছে বলে মনে হয় না। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা ইসলামটাকে বুঝার মতো বুঝতে জানিনি, নেওয়ার মতো নিতে জানিনি, মানার মতো মানতে জানিনি। কমতিটা আসলে ইসলামেও নয়, কোরআনেও নয়, হাদিসেও নয়। সমস্ত কমতির দায়ভার আমার, আপনার, আমাদের সবার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুক, আমিন। কারণ এই পৃথিবীতে আপনার কত চেনা মুখ চলে গিয়েছে যাদেরকে আর দেখার সুযোগ নেই। কত চেনা মুখ, কত মায়াবী মুখ, কত ভালোবাসার চেহারা আজকে মাটির নিচে শুয়ে আছে। অনেকের শরীর তো মাংস কষে এখন হাড্ডি হয়ে আছে। বাঁচবো আর কয়দিন? থেকে যাবে আমাদের হিংসা, থেকে যাবে আমাদের মামলা, থেকে যাবে আমাদের সে অবাধ্যতা, থেকে যাবে আমাদের সেই শত্রুতা। চলে যেতে হবে আপনাকে আমাকে সবকিছু ছেড়ে সে কবরের ঘরে।